মানুষের শুনতেছিল, ওইখানে একটা ইহুদির কন্যা, ইহুদির মেয়েও ছিল, যে নাকি এই বিসমিল্লার আলোচনাগুলো শুনতেছিল। বিসমিল্লার এত ফজিলত, এত ফজিলত, বিসমিল্লাহ পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন হাউজে কাউসারের পানি পান করাইবে, বিসমিল্লাহ পড়লে সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করেন। এরকম সমস্ত কিছু আলোচনা শোনার পর ওই ইহুদি কন্যার অন্তরের মধ্যে বিসমিল্লার মহাব্বত ঢুকে গেছে। এখন ওই ইহুদি কন্যা যা করে সব কিছু বিসমিল্লাহ করে, তার মুখে জপ উঠে গেছে বিসমিল্লাহ বিসমিল্লাহ, খাইতে শুরু করে বিসমিল্লাহ, ভালো কাজ শুরু করে বিসমিল্লাহ, ঘরে ঢুকে বিসমিল্লাহ, ঘর থেকে বের হয় বিসমিল্লাহ, যা ভালো কাজ করে বিসমিল্লাহির রহমানির রহিম। এখন তার মা বাবা ইহুদি তো, তারা বিরক্ত হয়ে গেছে যে তার মাইয়া শুধু বিসমিল্লাহ পড়ে বিসমিল্লাহ পড়ে, এখন তাদের তো একটা অসম্মানই। তো ওই মেয়ের বাবা ছিল তৎকালীন বাদশার মন্ত্রী। তো মনে মনে ফোন দিয়ে আটলো, মেয়েকে যেই কোনো একটা অপবাদ দিয়ে মেরে ফেলতে হবে, না হয় এলাকার মধ্যে মুখ দেখানো যাবে না। তো ওই মন্ত্রীর কাছে রাজা আবার তার আংটি রাখতো, তার সিল রাখতো। তো ঘটনাক্রমে একদিন ওই মন্ত্রী আইসা তার কন্যাকে ওই রাজার আংটিটা এবং সিলটা দিয়েছে, মা নাও এইগুলা রাখো। তার মনের মধ্যে তো দুই নাম্বারই, যে মায়ের কাছে দিলাম, মায়ের কাছ থেকে আমি নিয়ে হারাইয়া ফেলবো, মেয়ের কাছে চাবো দিতে পারবো না, মেয়েকে এই অপবাদে মেরে ফেলবো। তো ওই ব্যক্তির কাছে, ওই ব্যক্তি মেয়ের কাছে দেওয়ার পর মেয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পইরা গ্রহণ করছে, আবার বিসমিল্লাহ বইলা পকেটে রাইখা দিস। ওই যে তার মনের মধ্যে দুই নাম্বারই, রাত্রেবেলা উইঠা মেয়ের পকেট থেকে ওইগুলা নিয়া নদীর মধ্যে ফালাইয়া দিস. ফালাই দেওয়ার পর সাথে সাথে আল্লাহ হুকুম করছে একটা মাছকে, মাছ তুই এই আংটি দুইটাকে খেয়ে ফেল। সুবহানাল্লাহ বলবেন না? মাছ সাথে সাথে ওই সিলটা আর আংটিটাকে খেয়ে ফেলছে। তো জেলেরা মাছ ধরছে, ওই মাছটা আবার জেলেদের জালের মধ্যে উঠছে। তো খুব সুন্দর একটা সুদর্শন মাছ, যে দেখে সেই পছন্দ করবে। তো ওই জেলে এই মাছটা এত সুন্দর দেখা মন্ত্রীর জন্য উপহার নিয়ে আসছে। কি নিয়ে আসছে? উপহার নিয়ে আসছে। আপনারা তো মাশাআল্লাহ উপহার দেন, দেন না মানুষকে উপহার? যাকে যার কাছে ভালো লাগে সেই তাকে উপহার দেয়। তো ওই মন্ত্রীর জন্য মাছটা উপহার নিয়ে আসছে, সুন্দর মাছ। তো ওই মন্ত্রী আবার ওই মাছটাকে তার মেয়েকে ডাক দিয়ে দিয়েছে, মা নাও এই মাছটা কেটে রান্না করো, আমি খেয়ে অফিসে যাব। ওই মেয়ে বিসমিল্লাহ বলে মাছটাকে গ্রহণ করছে। গ্রহণ কইরা বিসমিল্লাহ সহ কাটা শুরু করছে। পেটটা যখন কাটছে, কাটার পরে দেখে ওই পেটের মধ্যে বাবা যে আংটিগুলা দিছিল, ওই আংটিগুলা মাছের পেটের মধ্যে।
ওই মেয়ে আবার আংটিগুলা ধুইয়া বিসমিল্লাহ বলে সুন্দর করে পকেটের মধ্যে রেখে দিস। এখন মাছ ভাজি করছে, তরকারি রান্না করছে, বাবা খাইতে চাইছে, খাইতে দিছে। খাওয়া দাওয়া করার পর এবার মেয়েকে ডাক দিছে, মা আমার আংটিগুলা দাও, আমি রাজার দরবারে যাব। যখন নাকি বাবা ওই মেয়ের থেকে আংটিগুলা চাইল, ওই মেয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পকেটের মধ্যে হাত দিছে, সাথে সাথে ওই আংটিগুলা বের কইরা যখন নাকি বাবার হাতের মধ্যে দিছে, বাবা তো হঠাৎ করে আশ্চর্য হয়ে গেছে, হায়রে রাত্রিবেলা না আমি এই আংটিগুলা তার পকেট থেকে নিয়ে নদীতে ফালাই দিলাম, কিভাবে আর তার পকেটের মধ্যে আসলো? বাবা হতভম্ব হয়ে গেছে। বাবা হতভম্ব হয়ে সাথে সাথে ওই জায়গায় কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমার আল্লাহ যদি কাউকে বাঁচাইতে চায় কেউ মারতে পারবে? আর কেউ কাউকে যদি আল্লাহ ডাবাইতে চায় সারা পৃথিবীর মিলে টেনে কি উঠাইতে পারবে? পারবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, এর জন্য বিসমিল্লাহর এত ফজিলত, এত ফজিলত। আজ থেকে আমরা বিসমিল্লাহর আমল শুরু করব তো ইনশাআল্লাহ। দৈনন্দিন কমপক্ষে ফজর এবং মাগরিবের পর কয়বার পড়ব? কয়বার? 19 বার। বিসমিল্লাহর মধ্যে শব্দ কয়টা? কয়টা? শব্দ চারটা, অক্ষর 19টা। শব্দ চারটা, অক্ষর 19টা। এগুলা মনে রাখবো, চার স্টলে বসে আলোচনা করব, যেখানেই সময় পাবো আলোচনা করব, বেহুদা আলোচনা করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।